আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে Prince Agro র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা Prince Agro সবসময় উন্নত জাতের এবং অধিক দুধের যে মহিষগুলো এগুলো দেখিয়ে থাকি, কারণ আমাদের দেশের খামারিরা সাধারণত ষাঁড় গরু সহ দুধের যে গরুগুলো লালন পালন করে থাকে। তো মহিষের খামারও যে একটি লাভজনক ব্যবসা, এটি আমরা বারবারই তুলে ধরার চেষ্টা করেছি। তো সুপ্রিয় দর্শক, আমাদের দেশের খামারিদের মধ্যে একটি ভুল ধারণা যে মহিষ সাধারণত দুই থেকে তিন লিটার দুধ দিয়ে থাকে, কিন্তু আমরা আমাদের Prince Agro র মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি যে মহিষও পনেরো থেকে আঠাশ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মুররা জাতের একটি মহিষ দহন করা হচ্ছে। তো মুররা জাতের মহিষ হচ্ছে মহিষের যে দুধের জাত আছে তার মধ্যে অন্যতম এই মুররা জাত। আর এই মুররা জাতের মহিষগুলো ভারতের যে হরিয়ানা, গুজরাট এবং পাঞ্জাবে পাওয়া যায়, এগুলো পনেরো থেকে আঠাশ তিরিশ লিটার পর্যন্ত দুধ দেওয়ার রেকর্ড। তো সুপ্রিয় দর্শক, এই যে মহিষটি দেখতে পাচ্ছেন, এই মহিষটি এই যে বাচ্চার, এটি তার তো বাচ্চা দেওয়ার বয়স আজ সতেরো আঠারো দিন। তো এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চা। সুপ্রিয় দর্শক, এই মহিষের খামার অত্যন্ত লাভজনক, কারণ মহিষের শরীরে তাপমাত্রা বেশি থাকার কারণে এর রোগবালাইটা একেবারে নাই বললেই চলে। আর ভালো জাতের ভালো মানের মহিষগুলো যদি সংগ্রহ করা যায়, আর এই ভালো জাতের ভালো মানের মহিষগুলো সংগ্রহ করে লালন পালন করলে এগুলো থেকে অবশ্যই লাভবান হওয়া সম্ভব। আমাদের দেশের খামারিরা সাধারণত গাভী গরু লালন পালন করে থাকে, তো মহিষের খামার এটিও অত্যন্ত লাভজনক। তো সুপ্রিয় দর্শক, আমরা আশা করব যে আপনারা যারা খামারি আছেন, ভালো জাতের ভালো মানের মহিষগুলো সংগ্রহ করে যদি লালন পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। কারণ মহিষের দুধের ফ্যাটের পরিমাণ বেশি থাকার কারণে মহিষের দুধের চাহিদা বেশি এবং মার্কেটে মহিষের দুধের দামও গরুর দামের দুধের দুধের দামের চেয়ে ডবল দাম। তো সুপ্রিয় দর্শক, আমরা সবসময় এই উন্নত জাতের অধিক দুধের মহিষগুলো সরাসরি ইন্ডিয়া থেকে সংগ্রহ করে প্রান্তিক পর্যায়ে খামারিদের কাছে বিক্রয় করে থাকি। তো আপনারা যদি কোনো শৌখিন খামারি এই জাতের মহিষগুলো সংগ্রহ করতে চান তাহলে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা Prince Agro এগুলো সবসময় সংগ্রহ করে বিক্রয় করে থাকি। তো সুপ্রিয় দর্শক, আশা করব যে আপনারা যারা খামারি আছেন, স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই জাতের মহিষগুলো সহ যে বকনা বাচ্চাগুলো এই জাতের সেই বাচ্চাগুলো আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। বড় মহিষের চেয়ে বাচ্চাগুলো সংগ্রহ করলে এতে গুলোতে অল্প পুঁজিতেই আপনারা বেশি পরিমাণে সংগ্রহ করতে পারবেন। কারণ আমাদের দেশের অনেক মাঝারি ধরনের খামারি আছে এবং ক্ষুদ্র খামারি আছে যাদের একেবারে দুধের এত টাকা দিয়ে মহিষ কেনা হয়তো খুবই কষ্টকর। তো সেই সকল খামারিরা বকনা বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আশা করব যে আপনারা মহিষ লালন পালন করবেন এবং লাভবান হবেন।